এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, আন্তর্জাতিক বাজারে কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এবার দেশের বাজারেও কমতে পারে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার ও দেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় একশো সতেরো টাকা তিপ্পান্ন পয়সা অনুযায়ী প্রতি আউন্স চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে দুই হাজার চারশত ছত্রিশ ডলার এক সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে দুই লক্ষ ছিয়াশি হাজার তিনশত পনেরো টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটাত্তর ডলার পঁয়ত্রিশ সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে নয় হাজার দুইশত আট টাকা। এবং প্রতি কেজি স্বর্ণের দাম রয়েছে আটাত্তর হাজার তিনশত আটষট্টি ডলার উনপঞ্চাশ সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে বিরানব্বই লক্ষ দশ হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখছিলাম আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এখন আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ বিশ হাজার একাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে আটানব্বই হাজার দুইশত ছেচল্লিশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে একাশি হাজার দুইশত উনত্রিশ টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।